নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো মালপোয়া। তবে এই মালপোয়া কিন্তু সাধারণ মালপোয়া নয়, আজকে বানাবো আম দিয়ে মালপোয়া। তো এখন তো আমের সিজন চলছে, তাই এখন আম দিয়ে ভ্যারাইটিস রকমের রেসিপি কিন্তু ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। তো প্রথমে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর এই যে দুটো আম দেখছেন, আমগুলোকে স্লাইস করে কেটে নিয়ে এটাকেও মিক্সিতে একবার আমি ঘুরিয়ে নিলাম। এবারে ওই আমটাকে চিনির মধ্যে মিক্সড করে দিলাম, দিয়ে দিলাম যতটা পরিমাণ সুজি ঠিক তার থেকে দ্বিগুণ ময়দা। এবারে ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। দিয়ে দিলাম কিছুটা চার টেবিল স্পুন মতন দুধ, ওপর দিয়ে কিছুটা মৌরি ছড়িয়ে দিলাম। আর ব্যাটারটা যদি মনে হয় একটুখানি বেশি ঘন হয়ে গেছে তাহলে ওপর দিয়ে কিছুটা জলও দিয়ে দিতে পারেন। ভালোভাবে মিক্সড করে আমি এটাকে ঘন্টাখানেকের মতন একটু রেস্টে রেখেছিলাম। সুজি যেহেতু আছে তাই একটুখানি ফুলবে, ওর জন্যেই আমি এটাকে রেস্টে রেখেছিলাম। তা ঘন্টাখানেক রেস্টে নেওয়ার পরে এটাকে দেখুন ব্যাটারটা বেশ ভালো ঘন হয়ে গেছে। কড়ায় তেল গরম করে আমি এক এক করে মালপোয়াগুলো দিয়ে দেবো। এক হাতা এক হাতা করে প্রথমে ভাজবো, তাহলে কি হয় একটা একটার সাথে লেগে যাবে না। যারা যারা নতুন মালপোয়া করছেন তারা অবশ্যই সুজি আর ময়দার পরিমাণটা ভালোভাবে একটু বুঝে নিয়ে তারপরেই করবেন। তো আমার এখানে মালপোয়া তৈরি হয়ে গেছে। মালপোয়াটা আমি খুব বেশি কড়া করে ভাজিনি, তাহলে কি হয় সুজি যেহেতু আছে তাই একটু বেশি কড়মড়া হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার আমের মালপোয়া। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।